ইউরোপে আপনারা যে তিনটি কান্ট্রি খুব সহজে আপনারা যেতে পারবেন, যে কাজগুলো বর্তমানে আপনার এভেলেবেল আছে যে কোনো ট্রাভেলস এজেন্সি বা যে কোনো জায়গায় আপনার ভাই ব্রাদার রিলেটিভের মাধ্যমে, সেই জবসের গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি ফুললি ইন্ট্রোডাকশন অবশ্যই দেবো এবং কোন বিষয়ে বা কোন সে সম্পর্কে সবচেয়ে বেশি ভিসা রেশিও হার আপনার ভালো এবং আপনারা আর্জেন্ট কিভাবে যেতে পারবেন সেই ওয়ে নিয়ে আলোচনা করবে ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ফুললি আপনাকে যে জবস ডিমান্ডগুলো নিয়ে আলোচনা করব সেগুলো নিয়ে হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে চেক রিপাবলিক। Okay, number one country হচ্ছে চেক রিপাবলিক। চেক রিপাবলিকে যারা যেতে চান অবশ্যই আপনারা আর্জেন্ট আপনাদের পরিচিত ট্রাভেলস মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনাদের রিলেটিভ কারো থাকলে তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আপনাদের কাজ কমপ্লিট করতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এই বিস্তারিত জানার জন্য প্লাস আপনার যদি যান তাহলে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, নাম্বার টু হচ্ছে আপনার সার্বিয়া। যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য রয়েছে আপনার গুড অপরচুনিটি বা ভালো সুযোগ কাজের। যেমন আমরা হচ্ছে সার্বিয়াতে আপনার যে আপনার যে কাজের প্যাকেজগুলো সেগুলো হচ্ছে আপনার নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার। ওকে, যারা যেতে চান তাদের অবশ্যই যোগাযোগ করবেন। তারপর সুপার মার্কেট ক্লিনার, তারপর আছে ওয়্যার হাউস ক্লিনার, তারপর আছে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার। ওকে, এগুলো হচ্ছে আপনার সার্বিয়ার জন্য। বেতন হচ্ছে আপনার ছয়শো ইউরো প্লাস আট ঘন্টা। ওকে, থাকা কোম্পানির খাওয়ানিস, এটা হচ্ছে সার্বিয়ার প্যাকেজ। তারপর আরেকটি যে কান্ট্রি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনার ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া যারা যাবেন তাদের জন্য রয়েছে খুবই ভালো আপনার কাজের সুযোগ, সেগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই থাকবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি বেশি লং করবো না, জাস্ট কাজের কথা বলে ভিডিওটি শেষ করে দেবো। ওকে, নাম্বার ওয়ান হচ্ছে আপনার গ্রিন হাউস হেল্পার। যারা গ্রিন হাউস হেল্পারে যেতেছেন অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করবেন। নাম্বার টু আছে warehouse worker. Warehouse worker যারা যেতে ইচ্ছুক অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করবেন। নাম্বার থ্রি হচ্ছে সুপার মার্কেট ক্লিনার। যারা সুপার মার্কেট ক্লিনার যেতে চান অবশ্যই আর্জেন্ট যোগাযোগ করবেন। ওকে, আপনার স্যালারি হচ্ছে সাতশো ইউরো এবং ডিউটি হচ্ছে আট ঘন্টা। এই তিনটি কান্ট্রিতে আপনারা যদি যেতে চান অবশ্যই আপনারা যে কান্ট্রির ভালো মনে করেন সেই কান্ট্রিতে অবশ্যই আপনারা যাবেন। ওকে, এর পাশাপাশি আরও যে সাজেস্ট করব যে কান্ট্রিগুলোর আপনার ভিসা সহজে হয় সেগুলো হচ্ছে আপনার কসোভো আপনারা যেতে পারেন, তারপরে হচ্ছে আমরা মন্টিনিগ্রোতে যেতে পারেন, হ্যাঁ, নর্থ মেসিডোনিয়া, এগুলোতে আপনারা যেতে পারেন। এগুলোতে আপনার ভিসা রেশিও খুবই ভালো এবং আপনারা এগুলোতে আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো কাজের সেম সিস্টেম বা সেম অ্যাভেলেবেল আপনার আপনার কাজ আছে, আপনার ফ্যাক্টরি ওয়ার্কার লাইক, ওকে, তারপর আছে আপনার ওয়্যার হাউস, আপনার তারপর আছে আপনার ক্লিনার, হ্যাঁ, শপিং মলে আপনার যে আপনার জবসগুলো আছে এগুলোতে আপনারা যেতে পারেন। তবে বিস্তারিত আপনারা জানবেন, আগে বুঝবেন, তারপরে আপনারা কান্ট্রি চুজ করে যাবেন, যেন আপনারা বিভ্রান্তির ভিতরে না পড়েন, অন্য কেউ বিভ্রান্তির ভিতরে না পড়েন। কারণ আপনার আপনি যাবেন, আপনার ডিসিশন আপনি নেবেন। ওকে, এবং আপনার যেখানে ভালো লাগে সেখানে যে ট্রাভেলসের মাধ্যমে আপনার যেতে মন চায় সেই ট্রাভেলসের মাধ্যমে আপনি আপনার ফাইল জমা করতে পারেন, সেটা আপনার এক আপনার একমাত্র নিজস্ব মতামত। ওকে ওকে তো আপনারা যারা ইউরোপে ঢোকার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো অবশ্যই দুই হাজার চব্বিশে আপনারা এই কান্ট্রিগুলো চুজ করতে পারেন। ওকে, এগুলোর মাধ্যমে আপনারা যেতে পারেন আপনার স্বপ্নের দেশ ইউরোপে অবশ্যই। আর আপনার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হটলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যারা যাবেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। কি আসে বিষয় এভরিথিং সবকিছু বিস্তারিত জেনে শুনে যদি আপনাদের ভালো লাগে দেন আপনারা ফাইল জমা করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ওকে, আর আমি যে ট্রাভেলসের আপনার অ্যাড্রেসটা দেব, যারা ইউরোপের কাজ সবচেয়ে বেশি আপনার ভালো করে। ওকে, তো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ওকে, এবং তাদের ভিসা রেশিও খুব ভালো এবং কাজের সাকসেস রেট অনেক ভালো। যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কম সময়ে এবং কম টাকার ভিতরে আপনারা আপনাদের যোগাযোগ করতে পারেন। কারণ এগুলো আমি হেডেক দিতে চাচ্ছি না, কারণ আপনার কল অনেক আসে কিন্তু সবার রেসপন্স দেওয়া আমার পক্ষে সম্ভব না, তো এই জন্য আমি ছেড়ে দিচ্ছি। আপনার যারা এই সমস্ত কাজের এক্সপার্ট এবং যাদের আপনার কাজের রেশিও খুবই ভালো, হ্যাঁ, তাদের আপনার নাম্বার দিয়ে দিব অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা তাদের সাথে আলাপ করে আলোচনা করে আপনারা যেতে পারবেন। এবং ভিডিওটি অবশ্যই আজকের ভিডিওটি আপনার হেল্পফুল, অবশ্যই আপনার ভিডিওটি সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর আমি আবার রিকোয়েস্ট করি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রীতিমতো আবারও দুঃখিত, কারণ আপনার অনেক দিন পর প্রায় প্লাস আপনার এক মাস প্লাস পর আমি ভিডিও দিচ্ছি এবং সময়ের কারণে সুযোগ পাচ্ছি না, তাই আপনাদের সামনে আসতে পারি না এবং আপনাদের আপডেটগুলো দিতে পারতেছি না, এই জন্য অনেক দুঃখিত। সেম আগের মতো ভালোবাসবেন, আগের মতো সাপোর্ট করবেন। ওকে, আপনাদের আপনাদেরকে গুড ইনফরমেশন দেওয়ার জন্য আমি চেষ্টা করবো ইউরোপ বিষয়ে এবং আপনার যে কোনো কান্ট্রির বিষয়ে। ওকে, আর যে কাজগুলো আমি নিজে করি সেগুলো বিষয়ে অবশ্যই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ওকে, thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো জবস আপডেট নিয়ে।